হরে কৃষ্ণ। আজ বিশ্ব দুগ্ধ দিবস। দুগ্ধ খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই জানেন যে দুগ্ধ ছাড়া আমরা সঠিক পুষ্টি বিকশিত আমরা হতে পারি না। সেই দুগ্ধ, বিশেষ করে মাতৃদুগ্ধ তো তার গুরুত্ব অপরিসীম। হ্যাঁ, তারপর গাভীর দুগ্ধ আমরা পাচ্ছি, গাভীকে এই জন্য আমার মাতা বলি, হ্যাঁ, কারণ তার দুগ্ধকে পেয়ে আমরা বড় হই। তো এই দুগ্ধকে শ্রীল prabhupada অমৃতের সঙ্গে তুলনা করেছেন। তিনি ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত যখনই সুযোগ পেয়েছেন এই দুগ্ধ এবং গাভী মাতার প্রশংসা করেছেন এবং করতে করতে তখন কখনো কখনো তার চোখ দিয়ে জলও বেরিয়ে গেছে। হ্যাঁ, অনেকে লক্ষ্য করেছেন যে তিনি কতটা করুণা পূর্ণ ভাবে চিন্তা ভাবনা করতেন গাভী মাতার প্রতি। হ্যাঁ, তো এই জন্য আমাদের গোশালা তিনি নির্মাণ করেছেন সারা বিশ্ব জুড়ে, যেখানে গাভীদেরকে খুব সুন্দরভাবে লালন পালন করা হয়। তো আমরা তো আর কি পান করি, আমরা দুগ্ধই পান করি, বলতে পারেন আমরা দুগ্ধতেই নেশা। তো আমরা দুগ্ধ ছাড়া আমরা অন্য কোনো চিন্তা করি না। তো এখন অনেক সময় কিছু কিছু ভক্ত বা কিছু কিছু মানুষ দুগ্ধ পান থেকে বিরত হয়ে যাচ্ছেন। অদ্ভুত ব্যাপার। কেননা এই দুগ্ধ বাইরে যে দুগ্ধ আমরা আনি, সেখানে দেখা যাচ্ছে নির্যাতন করা হচ্ছে গাভীকে। হ্যাঁ, একে বলে হিংসার দুধ। কথাটা তো প্রথম শুনছেন। তো এই কথা চিন্তা করে আমাদের আমেরিকাতে পেনসিলভেনিয়াতে গীতানগরীতে এই অহিংসা দুধ প্রকল্প করা হয়েছে এবং লন্ডনে হার্টফোর্ডশায়ারে সেখানেও এই অহিংসা দুধ AFD, হ্যাঁ, অহিংসা ফার্ম ডেয়ারি বা ADF, অহিংসা ডেয়ারি ফার্ম তৈরি করা হয়েছে, যেখানে খুব সুন্দরভাবে গাভী মাতাদের, ষাঁড়দের লালন পালন করা হয়। হ্যাঁ, তাদেরকে ভালোবাসা দেয় এবং তাদেরকে যে দুগ্ধ নিশ্চিত হয় সেই দুগ্ধ হচ্ছে অহিংসা দুগ্ধ। এই দুগ্ধের তো মানে এই যে গুণাগুণ বলে শেষ করা যাবে না। হ্যাঁ, তো এই দুগ্ধ পান করে সকলেই আমরা পুষ্টি হয়, আমাদের বিকশিত হয়। আজকে যে থিম এবছরে 2025-এর যে দুগ্ধ দিবসের থিম হচ্ছে এই দুগ্ধের অপরিসীম শক্তি উদযাপন। তো আজ 2001 সালে থেকে জাতিসংঘের সাধারণ পরিষদ আজকের দিনটাকে এই দুগ্ধ দিবস হিসাবে তারা নির্ধারণ করেছেন। এই দুগ্ধের থেকে দুগ্ধ অনেক দুগ্ধজাত খাদ্য তৈরি হচ্ছে, মিষ্টি, এবং সেগুলি আমরা ভগবানকে নিবেদন করছি। আর ভগবান সে সন্তুষ্ট হচ্ছেন, সন্তুষ্ট আমাদেরকে প্রসাদ হিসাবে দিচ্ছেন। সেই প্রসাদ পেয়ে আমরা ভক্তি জীবনে আমরা পুষ্ট হচ্ছি, তৃপ্তি পাচ্ছি। তাই সেই দুগ্ধ দিবসে আপনাদের থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ।